এখানে আমরা যে জলাশয়টা দেখতে পাচ্ছি এটা আসলে কোনো জলাশয় না, এটা একটা বিস্তীর্ণ মাঠ যেখানে বর্ষায় পানি জমে আছে। কিছুদিন আগেও এখানে পাট গাছ লাগানো ছিল, পাটের চাষ করা হয়েছিল। এখন বর্ষার আগেই পাট কেটে সেটা ওই পানিতেই জাগ দেওয়া ছিল পচানোর জন্য, যাতে করে পাট কাঠি থেকে আঁশটা খুব সুন্দরভাবে ছড়ানো যায়।
মনে হয় কিছুদিন আগে এই পুকুরটা ছিল বৃষ্টির আগে সেই মাটি সেই এই পাটগুলোকে
এবং আমরা জানি যে পাট একটা অর্থকারী ফসল, সাথে সাথে পাটখড়িও গ্রাম অঞ্চলে বা মানুষের প্রত্যহিক জীবনে অনেক কাজে লাগে, জ্বালানি হিসেবে, বেড়া তৈরি হিসেবে বিভিন্ন কাজে লাগে।
এবং ওই একটা স্কুল
তো এই মাঠটা যখন বর্ষার পানিতে থই থই করে তখন উন্মুক্ত একটা জলাশয় মনে হয়, প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, খুব দারুণ একটা পরিবেশ।
বাতাস। হ্যাঁ, মেন।
এবং এই যে রেল স্টেশনে পাটটা নেড়ে দেওয়া হয়েছে। তো পাট আমরা জানি যে বাংলাদেশে একটা অর্থকারী ফসল।
ওখানে কি সুন্দর কাশফুল ছিল, আমি একটু ভিডিও করবো।
প্রাচীনকাল থেকেই বাংলাদেশে বা এই ভারতীয় উপমহাদেশে পাট চাষ হয়ে আসছে।
ওই সাইডে, আচ্ছা এখানেও আছে।
যদিও পাটের যে মূল ব্যবহারটা সেটা তখন জানা ছিল না বিধায় একটা ঔষধি এবং সবজি হিসেবে আবার জ্বালানি হিসেবে এই পাটের ব্যবহার হতো। ব্রিটিশরা যখন এই অঞ্চলে ব্যবসা করতে আসলো তখন এই পাট দেখে তারা জানলো যে এটা বাংলাদেশের বা এই আবহাওয়ায় বেশি হয়। তো তখন তারা এর ব্যবহারটা সম্পর্কে যেহেতু বহির্বিশ্বে জানতো, তো এই অঞ্চল থেকে সারা বিশ্বে ৮০% যে পাটের চাহিদা সেটা পূরণ হতো।
এখানে কাশফুল আছে।
কিন্তু পরবর্তীতে ১৯৭৫ সালের পর থেকে আস্তে আস্তে কমতে থাকে এই পাটের রপ্তানিটা। বর্তমানে এটা ২৫%-এ এসে থেমেছে, তারপরও এটা অনেক বড় একটা বিষয়। তো যাই হোক, এই পাটের ব্যবহার, পাটকাঠির ব্যবহার বাংলার ঐতিহ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। আশেপাশের কিছু দেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, মালয়েশিয়া, তারপরে ইন্ডিয়াতেও প্রচুর পরিমাণে পাট জন্মে। আমরা জানি যে বাংলাদেশের এই ফরিদপুর অঞ্চলটাতে বেশি পাট জন্মে। তো সেই ক্ষেত্রে আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি সেটা হলো গোপালগঞ্জের চাপতা রেলওয়ে স্টেশন। তো এই গোপালগঞ্জ অঞ্চলটাও ফরিদপুরের খুব কাছাকাছিতে হয়, এখানেও প্রচুর পরিমাণে পাট জন্মে।